দেখুন, আমি দেখতে দেখতে কিন্তু চলে এলাম আমাদের ছাত্রবন্ধু ক্লাবে। ছাত্রবন্ধু ক্লাবে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি জোর কদমে চলছে, আর প্রায় আজ থেকে এক সপ্তাহ আগে থেকে। দেখুন, প্যান্ডেল কিন্তু জোর কদমে অনেকটি উঠে গিয়েছে, আর কাকুরা কিন্তু জোর কদমে কাজ করছে আর প্রায় আজ থেকে 7-8 দিন থেকে। আর এবার তাদের থিমটা হলো বাঁশ বেতের। দেখুন, খুব সুন্দর একটি ইউনিক থিম হতে চলছে। আর আমাদের যে এখানে বলতে প্যান্ডেল আর প্রতিমা বানাচ্ছে, উনি আমাদের আগরতলা স্থানীয় শিল্পী, প্রত্যেক বছর বানিয়ে থাকে ছাত্রবন্ধু ক্লাবে। তো এবারও তাদেরকে তাই নিয়ে কিন্তু আমাদের প্যান্ডেলটা বানাচ্ছে।
মা মা।
2024 সালের যে ছাত্রবন্ধুর ব্যানারটা খুঁটি পূজার, আমি তোমাদেরকে এখন এটা দেখাবো। ঠিক আমি ছাত্রবন্ধু ক্লাবের সামনে আছি। এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি জোর কদমে চলছে আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে। দেখুন, এই হলো তাদের ছাত্রবন্ধু ক্লাবের এবার তাদের ব্যানারটা খুঁটি পুজোর। আর ভিতরে কতটুকু কাজ চলছে, প্রস্তুতি চলছে, আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। আর আজকেও কিন্তু কাকুরা কাজ করছে, এটাও দেখাবো তোমাদের। তো আমি আস্তে আস্তে ভিতরে যাবো এখন, ভিতরে কতটুকু কাজ এগিয়েছে এটা দেখাবো। তো চলো ভিতরে যাই। প্রথম পুজোটা কিন্তু প্রত্যেক বছর এখানে হয়ে থাকে। দেখুন ছাত্রবন্ধু, এটা স্কুল মাঠ, একটা স্কুল মাঠে পুজোটা হয়ে থাকে প্রত্যেক বছর। দেখুন ভিতরে কিন্তু প্রায় মোটামুটি খুব সুন্দর করে টেক্সচার বানিয়ে নিয়েছে। এ হলো তাদের প্রতিমার ঘরটা, যেখানে ঠাকুরটা থাকবে এটা হলো তাদের প্রতিমার ঘরটা। সবসময় এখানে ঠাকুরটা বসানো হয়। আর এ হলো তাদের মেইন যে স্ট্রাকচারটা চলছে উপরে, এগুলো এটা। আর এখানে কিন্তু মানে ফার্স্ট যে খুঁটি পূজাটা হয়েছিল, খুঁটি পূজার বাঁশটাও কিন্তু এখানে লাগানো আছে। দেখুন, আমি খুঁটি পূজার ভিডিওটা এখানে করতে পারিনি। দেখুন, এই হলো খুঁটি পূজার বাঁশটা তাদের।
রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পুজি শ্রী দুর্গা।
আস্তে আস্তে কিন্তু তাদের বাঁশের কাজের সঙ্গে কাঠের কাজও চলছে। দেখুন, এ হলো তাদের কাঠের কাজ চলছে, প্রায় 10-20% কাঠের কাজ কমপ্লিট, আর অনেকেই বাকি রয়েছে কাঠের কাজ আরও। দেখুন,
চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, যে মহাশক্তির হয় না।
আর ছাত্রবন্ধু ক্লাবে কিন্তু এবার তাদের মানে প্যান্ডেলের থিম রয়েছে, মানে বাঁশ বেতের উপর তাদের থিমটা থাকবে। দেখুন, পুরোটাই কিন্তু তাদের প্যান্ডেল বাঁশ বেতের উপরে থাকবে।
মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চা।